প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। একদম সহজ, একটি সেন্টেন্স দিয়ে কয়েকটি সেন্টেন্স তৈরি করা যায়। আমরা যেরকম এর আগের একটি পর্বে আমরা শিখেছিলাম যে where is the market, market কোথায়, where is the hotel বা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কোথায়। তাহলে আমরা যদি বলি where is the hotel, hotel কোথায়। এরকম অনেক সেন্টেন্স আছে যেই সেন্টেন্স একটি সেন্টেন্স দিয়ে অনেকগুলো সেন্টেন্স তৈরি করা যায়। যেমন where is the station, station কোথায়, where is the station, station কোথায়। এখন যদি আমরা বলি where is the bus station, bus station কোথায়, বা বাস স্টপ, বাস স্টেশন কোথায়, where is the bus station, where is the bus station, bus station কোথায়। এরপর যদি আমরা বলি where is the airport, airport কোথায়, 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 where is the airport, airport কোথায়। এইরকম যদি আমরা বলি where is the rail station বা রেল স্টেশন কোথায়, where is the train station, train station কোথায়, where is the launch station, launch station কোথায়। প্রিয় দর্শক, এই সেন্টেন্সগুলো আপনারা যখনই সময় পাবেন বেশি বেশি প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।